Hello guys,
Hello guys, hello guys,
hello guys, তো আজকে আবার একটা নতুন vlog নিয়ে আসছি Emily's lovely family থেকে। আমরা দুজন night routine vlog.
night routine vlog.
তো আজকে হচ্ছে আমরা আমাদের রুম ডেকোরেট করব। ওই যে আগে একটা vlog
আরে ডেকোরেট না কি গুছাবো।
ওই হইলো and
Stay with us.
তো আমাদের ফার্স্ট স্টেপ হবে হচ্ছে আমাদের অগোছালো রুমটাকে গুছানো। সো গাইস, আমরা বিছানা রেডি করতেছি, আমি করতেছি কাজ হচ্ছে কালকে অনু করছে এন্ড আজকে আমার টার্ন, সো আজকে বিছানা আমি গুছাবো। হ্যাঁ, পড়াশোনা করার আগে হচ্ছে আমরা night care routine টা ফলো করে না পড়াশোনা করব, দেন পড়াশোনা করার পরে মাইন্ড। তো যাই হোক ম্যাডাম, আপনি কি করবেন এখন বলেন?
Face wash করি,
না, আগে ঘর দুয়ার গুছানো এখনো বাকি আছে।
কি বাকি আছে আর?
টিভি দেখতেছে, টিভিতে নিউজ চলতেছে না নাটক। আমরা আবার আমাদের রুমে চলে আসি এন্ড লাগাই দেই because আমাদের অনেক কাজ আছে। আসলে আমাদের রুমের দেয়ালকে আপনারা কেউ জাজ করবেন না, because রাজ দাগায় দাগায় নষ্ট করে ফেলছে, এটা কোনো আমাদের ফল্ট না গাইজ। সো সো এই যে আজকের মতো আমাদের বেড একদম রেডি হয়ে গেছে, অনেক গুছালো। এটা এখানে কেন রাখতেছো গাইজ? সাইডে রাখো। হাই হাই গাইজ, এটা কি করলা? আমার ক্যালকুলেটর, আমার জান পাখিকে এভাবে কেউ ফালায় রাখে নাকি? এই যে এটা হচ্ছে আমার ক্যালকুলেটর, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ক্লাস টেনের জন্য। কে মা বাবা আমাদের হাতে ফোন দিছে vlog শুট করার জন্য, ও এখনো গুছাচ্ছে অ্যান্ড আমি আপনাদের সাথে বক বক করতেছি। কাজ আমি অলওয়েজ কমই করি, বড় হয়েও কমই করি, আরো ছোট হয়েও বেশি করে, এটাই হচ্ছে আমাদের নীতি। তো থাকেন আজকে, দেখেন কি করি সারা রাত। গাইস এই যে আমরা আমাদের গুছাগুছি কমপ্লিট করে ফেলছি রুমের। এটা হচ্ছে bed area, this is our study area, dressing table and এখানে মন্দির আছে, আর এই পাশে অনু আছে। সব মেইনলি ওই গুছাইছে, আমি খালি ভিডিও করছি।
হ্যাঁ,
ওই তো বেডটা আমি গুছাইছি আর কি এখন, মানে প্রায় আর কি। তো এই জিনিস করার পরে হচ্ছে আমরা কি করব, তারপর পড়াশোনা করব না?
হুম,
তো পড়াশোনা করার পর স্টাডি কমপ্লিট করার পরে হচ্ছে আমরা ঘুমাবো, সেই পর্যন্ত আসি। এখন অনুমুগ্ধ হয়ে গেছে, আমিও এখন সেম প্রসেসে মুখ ধুবো। এমনি কে মুখ মুছছে?
আমি
তো
পুরো ভূতের মতো লাগতেছে না?
For real.
হুম, তুই চেঞ্জ করেছো তুমি ম্যাডাম?
না,
সো এই যে অনু রেডি রাতে ঘুমানোর জন্য একদম। পড়াশোনা করে দেন।
স্কিন কেয়ার বাকি আছে এখন।
হ্যাঁ, এখন স্কিন কেয়ার বাকি আছে।
নিজের she is also
তো চলো এখন।
more.
ইয়া, এটা হয়ে গেছে। হুম, Behena is doing lots of thing. তো উনি যে স্কিন কেয়ার করুক ততক্ষণ আমি এখানে কাজ করি। একটু হাতে লোশন নিবি, তারপর স্পাইরালটা নিবি, মানে হাতে একটু ধরবি আর কি। টাকাটা সেই ছিল, এটা দিবেন বাকিগুলো। হয়েছে। কি কি লাগাইছোস?
এটা এটা তুই এই দুটো ইউজ করতে পারিস।
প্রতিদিন রাতে আমরা এই কাজই করি, খালি আজকে একটু এক্সেপশন হচ্ছে নাইট ড্রেসের সাথে এটা পরা। এটা আমি কিনে রাখতে পরি না কোনো, আজকে পরতেছি because video হচ্ছে, you know. আর ও অলওয়েজ এগুলো করে, বিভিন্ন টাইপের স্যুট আছে, নাইট ড্রেসের স্যুট। তো এই জিনিস দিলাম। এটা যেটা ইউজ করি আমরা আসলে এটা ক্রিম একটা টাইপের, এটা আমার দিতে একটু ইচ্ছা করতেছে না, লোশন লাগাবো সারা গায়ে। ভালো আছে না? হাতে লাগে। লোশন শীতকালে লাগাই, কিছু করার নাই আসলে। হুম, so here is our Boroline, যেটা নাইট রিপেয়ার ক্রিম, এটা আমরা দিয়ে থাকি সচরাচর রাতের বেলা ঘুমানোর সময়। কত রঙ যে পারি ভাই, বলার বাইরে। তুমি সব কিছু রেঞ্জ এখন ও এই জিনিসটা লাগায় না, ও এটা লাগায়, যেটা আমি হচ্ছে লাগাই সবসময় এই স্ট্রবেরি, because এটা অনেক বেশি কমফোর্টিং।
এটা আমি কিনছিলাম গাইস,
হ্যাঁ, ও কিনছে, ও কিনছে, বাট আমি লাগাই আসলে।
আমি সবচেয়ে ভালো করে ইউজ করি।
তুমি সবসময় এক্সপেন্সিভ জিনিসগুলো কিনো, বাট এটা একটু চিপ হয়ে গেছে, আপনারা সবাই জানেন এগুলো পাওয়া যায় অহরহ। হইছে না স্ট্রবেরি দেয়। তো আজকের স্কিন কেয়ার এইটুকুই, কিছুই না, খালি কি করো? এয়ার ফ্রেশনার লাগাচ্ছ কেন? তো এখন সামনের রুমে পড়তে যাব। আমরা আপনাদের আগেও বলছিলাম যে আমরা এই রুমে পড়ি না।
লাগবে
আমার কেমিস্ট্রি,
জাস্ট
ইয়া, পড়াশোনা শুরু করতে যাচ্ছি অ্যান্ড কখন ঘুমাবো তার কোনো নিশ্চয়তা নাই, সো আপনারা সাথেই থাকেন। দেন হয়ে গেছে। কি কালার দিবা আজকে? ব্লু দিবা?
পার্পল।
বাড়াই দাও যত পারো। হুম, ওকে। কতগুলো বইয়ের ভারে বেচারি। আমি গুছিয়ে রাখি।
দিদি গেছে আবার ওই রুমে একটা কাজে, শেষ হয়ে আবার আসবে। তো চলেন আমি একটু গুছাই ফেলি, এখানে একটু উল্টা পাল্টা আছে জায়গাটা।
ওই যে চলে আসছে। তো এখন আমরা পড়াশোনা শেষ করি, দেন আপনাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। আমি আর অন্য দুজন। সো এই যে এখানে অনেকক্ষণ পর আজকে আমাদের ব্লগে মাকে দেখা গেল। What are you doing mom? Mobile tipping tipping. আজকে ভিডিও বানাবা না? কখন? Emily's লাভলি ফ্যামিলির ওনার আজকে মুড অফ নাকি মা? না হয়তো। এন্ড মা এখন আসলো, এক ঘুম দিয়ে আসলাম। টিভি টুভি দেখে নেই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। রোজ রাতে এই সময় আমরা টিভি দেখি।
দেখ, দেখা তো, ওটা একটু পরে দেখ, এটা দেখ আগে তাহলে।
ব্রো চুপ থাক। রিয়েল নাকি এডিট?
এটা তো এটা তো এটা তো এডিট।
এডিট না, এডিট। আমরা এখন ভিডিও
এ দেখাচ্ছে ও যে আমি কেমন আর ওখানে কেমন লাগতেছে।
আচ্ছা
ইস অনু, রাতের বেলা ঠিক এভাবে বসে বসে টিভি দেখি, দেবো সময় কেমন হয়।
guys, we are done. T V দেখা শেষ, এখন আমরা আবার পড়ায় ব্যাক করব। কি করস তুই? This is camera. পানি খাইতেছি আর পড়তেছি।
ঘুমাবো। I am very tired.
সবাই আমরা এখন পানি খাওয়ার পার্টি করতেছি।
এখানে আমি, ওখানে দিদি। প্রচুর ঘুম আসতেছে, চারটা পাঁচটা বাজে, এখন ঘুমাইতে যাবো। পড়া সব কমপ্লিট হয় না, আমার দিদিরও হয় নাই, তো আমরা এখন গিয়ে ঘুমাবো, কারণ অনেক ঘুম পাচ্ছে। এখন পড়লেও মাথায় কিছু ঢুকবে না, তো রুমে যাই।
Hello guys, what are you doing? কি করো? এখনো মোবাইল দেখতেছো?
আরে আমি পড়া শেষ করে আসলাম।
Is still watching phones, reels on Instagram. Oh my god. তো আসো আজকের আউটরোটা দিয়ে ভিডিও এখানে শেষ করে দিই, because অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। তো Emily's lovely family থেকে ওনারের মেয়েদের vlog, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কী টাইপের ভিডিও দেখতে চান আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আনার ট্রাই করব। অ্যান্ড যদি এ টাইপের vlog দেখতে চান অবশ্যই সেটাও জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টাটা।